শোনো, এক দেশে এক রাজা ছিল। রাজার একটা সুন্দর বাগান ছিল। সেই বাগানে অনেক রঙের ফুল ফুটত আর মিষ্টি ফলের গাছ ছিল। রাজা তার বাগানকে খুব ভালোবাসতেন আর রোজ বাগানের যত্ন নিতেন। একদিন বাগানে একটা অচেনা পাখি এলো। পাখিটা দেখতে খুব সুন্দর ছিল। তার পালকগুলো রামধনুর মতো নানা রঙে ঝলমল করছিল। পাখিটা খুব মিষ্টি সুরে গানও মুগ্ধ হয়ে গেলেন। তিনি চাইলেন পাখিটা সারা জীবন তার বাগানে থেকে গান গাইক। তিনি পাখিকে খাঁচায় বন্দি করার ব্যবস্থা করলেন। কিন্তু খাঁচায় বন্দি হওয়ার পর পাখিটা আর আগের মতো গান গাইতে পারত না। সে সারাক্ষণ মন খারাপ করে খাঁচার ভেতরে চুপচাপ বসে থাকত। রাজা এটা দেখে খুব দুঃখ পেলেন। তিনি বুঝলেন পাখিকে খাঁচায় বন্দি করে রাখলে সে আর খুশি থাকতে পারবে না। তখন তিনি খাঁচার দরজা খুলে দিলেন আর পাখিটা উড়ে আকাশে হারিয়ে গেল। রাজা তখন বুঝলেন সত্যিকারের খুশি স্বাধীনতার মধ্যে।
আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।